নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকের রেসিপি হলো গরম গরম ফুলকো ফুলকো লুচি। আর এই ফুলকো ফুলকো লুচি তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি 500 গ্রাম ময়দা। এইবার আমি এই ময়দাটার ডো বানিয়ে নেব। আর ডো বানানোর জন্য এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ নুন, 2 চা চামচ চিনি আর 2 টেবিল চামচ সাদা তেল। এই সবগুলোকে আমি ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার আমি ময়দার মধ্যে অল্প অল্প করে বারে বারে জল দিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে নেব। তোমরাও চেষ্টা করো বারে বারে অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করার, কারণ একবারে জল দিয়ে দিলে ময়দাটা নরম হয়ে যাবে আর লুচি বেলার ক্ষেত্রে খুবই অসুবিধা হবে। আর হ্যাঁ, এখানে একটা ছোট্ট কথা, আমি যেই জলটা ব্যবহার করছি সেটা উষ্ণ গরম জল। উষ্ণ গরম জলে ময়দাটা মাখালে লুচিগুলো ফুলকো হয়ে ওঠার সম্ভাবনা একটু বেশিই থাকে। একটু সময় নিয়ে ময়দাটা ঠেসে ঠেসে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডোটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এরপর অল্প কিছুটা তেল নিয়ে এই ডোটার মধ্যে লাগিয়ে নিচ্ছি যাতে ডোটা নরম থাকে। এরপর ডোটাকে 30 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। ঠিক 30 মিনিট পর ডোটাকে ভালো করে এইভাবে হাতের মাধ্যমে লম্বা করে নিয়ে এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। লুচি তো প্রত্যেক বাড়িতে সবাই কম বেশি তৈরি করতে পারে। বাড়িতে আত্মীয় স্বজন আসলে কিংবা বাড়িতে অনুষ্ঠান থাকলে অথবা স্বাদবশত আমরা লুচি বাড়িতে তৈরি করি, কিন্তু লুচি ফুলকো ফুলকো হওয়াটাই আসল ব্যাপার। আর বাঙালির ফুলকো ফুলকো লুচি তরকারির মধ্যে একটা আলাদাই ব্যাপার আছে।
তোমরা দেখতেই পাচ্ছ আমি একটু বড় সাইজের করে লেচিগুলো কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো লেচি কাটতে পারো ছোট বড় করে। আমি লেচিগুলোকে এইভাবে দুই হাতের মাধ্যমে প্রেস করে গোল গোল করে মসৃণ করে নিচ্ছি যাতে বেলতে সুবিধা হয়। এরপর একটা লেচি তুলে নিয়ে এর মধ্যে অল্প একটু তেল দিয়ে গোল করে লুচির আকারে বেলে নিচ্ছি। আমি লুচিগুলোকে একটু বড় বড়ই করে নিয়েছি, কারণ বড় বড় লুচি একটু দেখতে বেশি ভালো লাগে। এইভাবে একে একে পরের পর লুচিগুলো আমি বেলে নিচ্ছি একইভাবে। এরপর কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। লুচি ভাজার জন্য একটু বেশি করেই কড়াই তেল দিতে হবে, কারণ বেশি তেল থাকলে লুচিটা ভালো ফুলে ওঠে। এখানে আরও একটা কথা বলে রাখি, তেলে লুচি তুলে দেওয়ার পরে ছান্তায় করে এভাবে হালকা হালকাভাবে লুচির ওপর প্রেস করলে লুচি ভালো ফুলে ওঠে। দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে লুচিটা। লুচিটা উল্টে পাল্টে নিয়ে লুচির দুই পিঠ একটু বাদামি রঙের করে ভেজে নিচ্ছি। একইভাবে আমি সব লুচিগুলো ভেজে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে। তোমরাও বাড়িতে এই টিপসগুলো ফলো করে লুচি তৈরি করে দেখো, তোমাদেরও অবশ্যই ফুলকো ফুলকো লুচি তৈরি হবে। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।